হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি কারকিট বিডির পক্ষ থেকে। আর আজকে আমরা দেখাবো কিভাবে আমরা একটা Corolla দুই হাজার তিনের পুরনো বডি কিট খুলে নতুন কিট ইনস্টল করি। পুরনো কিটটি ভালো ছিল, তবে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কারণে কাস্টমার কিটটি পরিবর্তন করতে চেয়েছেন। পুরনো কিটটি খোলার পরে আমরা জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আগে যে জায়গায় নাট বোল্ট অথবা স্ক্রু লাগানো ছিল এগুলো আমরা ভালোভাবে ক্লিয়ার করে নিচ্ছি। সুন্দরভাবে বডি কিটের আগের জায়গাগুলা পরিষ্কার করার পরে আমাদের দক্ষ টেকনিশিয়ান বডি কিটটি এখন লাগানোর জন্য প্রস্তুত করবেন। বডি কিটটি লাগানোর আগে আমাদেরকে যেখানে আমরা স্ক্রু করি সে জায়গাগুলো তৈরি করে নিতে হয়। আমাদের টেকনিশিয়ান দক্ষ হাতে সে জায়গাগুলো তৈরি করে নিচ্ছেন। এরপরে ধীরে ধীরে একটি একটি করে নিখুঁত হাতে আমাদের টেকনিশিয়ান স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছেন। আমরা সব দিক বিবেচনা করে যাতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি থাকে এবং গাড়ির লুক যাতে নষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হয়। আমরা সব দিক বিবেচনা করে গাড়ির লুক ঠিক রেখে আমরা একটি নতুন বডি কিট ইনস্টল করলাম। আপনারা দেখুন বডি কিটটি কীরকম লাগছে। একইভাবে আপনিও যদি আপনার গাড়ির বডি কিট লাগানোর পরে গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে একটু সমস্যায় পড়েন, সেক্ষেত্রে অন্য একটি কিট লাগাতে পারেন যেগুলোতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেশি থাকে। আর এছাড়াও আপনি যদি যে কোনো ধরনের কাস্টম ডিজাইনের বডি কিট তৈরি করতে চান সেটাও আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের রয়েছে দক্ষ টেকনিশিয়ান, তাদের হাতেই তৈরি হবে আপনার স্বপ্ন। চিন্তা ভাবনা আপনার তৈরি করে দেব আমরা। আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা পনেরো বাই পাঁচ Akram Tower, Bijoynagar, Bijoynagar পানির ট্যাঙ্কির অপোজিটে আকরাম টাওয়ারের একশো আট নম্বর দোকান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।